সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শব্দ বুঝে বলতে কোথায় গুন্না হবে এবং গুন্নাগুলির নাম কি এবং কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে, কোথায় থামতে হবে বা মিলিয়ে পড়তে হবে, এই বিষয়গুলি অনেক সুন্দরভাবে বাংলা ভাষায় আপনারা শিখে নিতে পারবেন। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ অনেক দ্রুত রিডিং পড়তে পারবেন। ওয়া ইন্না, এখানে ওয়াজিব গুন্না, ওয়া যাবার ওয়া, হামজা নুনজের ইন, আলিফকে হামজা কেন পড়ছি? যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়তে হবে। হামজা নুনজের ইন, নুন যাবার না, ওয়া ইন্না মিন হুম, মিম নুনজের মিন, হা মিম পেশ হুম, মিন হুম, লা ফারিকাই। এখানে ঈদগামে বা গুন্না এবং জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। লাম যাবার লা, ফা যাবার ফা, লা ফা, র রি, লা ফা রি, কফ ইয়ে যাবার কই, লা ফা রি কই। যদি বানান করে পড়তে গেলে একটি জাবার বাদ দিয়ে দিবেন। কেন? দুই জাবার দুই পেশ এবং দুই জের যদি থাকে এবং তাসদিদওয়ালা অক্ষরের সঙ্গে যদি যুক্ত হয় তাহলে একটি জাবার একটি জের এবং একটি পেশ বাদ দিয়ে দিয়ে পড়বেন। ইয়ালউনা, উল্টা পেশে এক আলিফ টেনে পড়বেন। ইয়ালাম যাবার ইয়াল, ওয়াও উল্টা পেশ উ, নুন যাবার না, ইয়ালউনা। আলসিনাতাহুম, এখানে ইকফা মিম সাকিন গুন্না, হামজা লাম যাবার আল, সিন জের সি, আল সি, নুন যাবার না, তা যাবার তা, হা মিম পেশ হুম, আলসিনাতাহুম বিল কিতাবি, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। বা লাম জের বিল, কাব জের কি, তা খাড় যাবার তা, বা জের বি, বিল কিতাবি। লি, এখানে লামজের লি এবং এই হা উচ্চারণ করতে গেলে অবশ্যই এই হা আর এই হা উচ্চারণ অবশ্যই জানতে হবে। এই হা উচ্চারণ করতে গেলে শুধু হা আর এটি হ্যাঁ, বাতাস বের হবে হ্যাঁ, এটি শুধু হা, এই অবশ্যই এই দুটি বিষয় খেয়াল রাখবেন। লিতাহসাবু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। লাম জের লি, তা হা যাবার তাহ, সিন যাবার সা, বা ওয়া পেশ বু, হা পেশ হু, লি তাহসাবুহু। মিনাল, মিম জের মি, নুন লাম যাবার নাল, মিনাল। কিতাবি, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। কাবজের কি, তা খাড় যাবার তা, বাজের বি, কিতাবি। ওয়া মা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, মিম আলিফ যাবার মা, ওয়া মা। হু ওয়া, হা পেশ হু, ওয়া যাবার ওয়া, হুয়া। মিনাল, মিম জের মি, নুন লাম যাবার নাল, মিনাল। কিতাব, এখানে জিম আছে, জিমের জায়গায় থামা ভালো, থামতে গেলে সেই সকল সাকিন দিয়ে দিলে কলকলা হয়ে যাবে, কলকলাটি ধাক্কা মেরে নিচের দিকে সাউন্ড আসবে। এবং খাড় যাবার এক আলিফ টেনে পড়তে হয় এবং শেষ অক্ষর সাকিন দিলে তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। কাবজের কি, তা খাড় যাবার তা, কিতা, বাজের বি, কিতা বি আছে, তো এখানে থামতে গেলে সাকিন দিবেন, দিয়ে কলকলা হবে। কিতাব, প্রথমে তিন আলিফ টেনে বাকে ধরে কিতাব, এভাবে ধাক্কা মেরে কলকলাটি হবে। এখানে থামা ভালো। ওয়ায়াকুলুনা, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, এখানেও পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, ইয়া যাবার ইয়া, ওয়া ইয়া, কফ অপেশ কু, লাম অপেশ লু, নুন যাবার না, ওয়া ইয়াকুলুনা। হু ওয়া, হা পেশ হু, ওয়া যাবার ওয়া, হুয়া। মিন, মিম নুনজের মিন। ইং দিল, এখানে ইকফা গুন্না বাংলা আনেস করার মতো আইন নুনজের ইং, দাল লামজের দিল, ইং দিল, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন ইং দিল। অবশ্যই শব্দগুলো আমি বলে দিচ্ছি, কেননা যেগুলো শব্দ সমস্যা বা আপনারা বুঝতে পারেন না সেগুলোর নিয়ম আমি স্পষ্টভাবে বলে দিচ্ছি। লাহি, খাড় যাওয়ার এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা থাকলে আল্লাহ লেখাটি ল হি পড়বেন না লাহি পড়বেন, এই বিষয়টি জানার জন্য এই ডান পাশের আল্লাহ লেখার ডান পাশের অক্ষরটি দেখবেন, যদি নিচে জের আসে তাহলে পাতলা করা হবে লাহি, যদি এই জেরটাই যদি ওপরে চলে আসে, জাবার পেশ বা যে কোনো জিনিস আসলেই লহি মোটা করা হবে লহি, তো এখানে নিচে আছে তার জন্য পাতলা করে পড়লাম লাহি। খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। ওয়া মা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, মিম আলিফ যাবার মা, ওয়া মা, হু ওয়া, হা পেশ হু, ওয়া যাবার ওয়া, হুয়া। মিন, মিম নুনজের মিন। ইং দিল, আইন নুনজের ইং, দাল লামজের দিল, ইং দিল, এখানে ইকফা গুনাহ বাংলা অনেস্কার মতো হবে এবং আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। ইং ইং দিল, যদি ইং বলেন তাহলে আলিফের মতো উচ্চারণ হবে, যদি ইং পড়েন তাহলে আইনের মতো উচ্চারণ হবে। তো অবশ্যই আইনের মতো উচ্চারণ করবেন। ইং দিল লা, এখানে লা হি আছে এবং বলেছি আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, নিচে থাকলে পাতলা করা হবে। লা হি আছে, তো এখানে জিমের জায়গায় থামা ভালো, ওয়াকফ করা ভালো, তার জন্য তিন আলিফ টেনে থেমে যাবেন। কেন? খাড় জবরে এক আলিফ টেনে পড়তে হয়, আর শেষ অক্ষরে সাকিন দিলে অবশ্যই যেখানে থামবেন সাকিন যদি দেন, তার সাকিন দেওয়ার আগেকার অক্ষরে যদি কোনো এক আলিফ টান থাকলে তিন আলিফ টেনে পড়তে হয়, মাদ্দে আরজি হয়। এখানে ইনদিল্লাহ এভাবে থেমে যাবেন, ওয়াকফ করবেন। ওয়ায়াকুলুনা, এখানে এই শব্দটি, এখানেও সেম ওই শব্দটি। অবশ্যই এই শব্দটি যদি অনেক সুন্দরভাবে পড়তে পারেন বা শিখে থাকেন তাহলে অনেক দ্রুত এই শব্দটিও পড়তে পারবেন। তার জন্যই বলছি আমার এই পবিত্র কোরআন পড়ার নিয়ম হচ্ছে একটি করে শব্দ শব্দে রিডিং পড়বেন, পিছন থেকে আবার পড়বেন, প্রথমে রিডিং পড়বেন, বানান করবেন, আবার পিছন থেকে পড়বেন, আরেকটি বানান করবেন, আবার পিছন থেকে পড়বেন। এভাবে যদি প্র্যাকটিস করেন তাহলে এই শব্দটি যত দ্রুত পড়তে পেরেছেন এই শব্দটি দেখতে দেখতেই অনেক দ্রুত পড়তে পারবেন। ওয়া যাবার ওয়া, ইয়া যাবার ইয়া, ওয়া ইয়া, কফ অফিস কু, লাম অফিস লু, নুন যাবার না, ওয়া ইয়া কুলুনা, এটি মোটা অক্ষর, কু কপ পেশ কু, তো কপ অপেশ কু মোটা করে পড়বেন, কু এভাবে পড়বেন না কেন, পাতলা অক্ষর কাফ আর এবং কফ এই দুটি আলাদা আলাদা শব্দ, তার জন্য কুলুনা ওয়ায়াকুলুনা আলাল আইন সরি আইন যাবার আ, লাম লাম যাবার লাল, আলাল আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন, আলাল লহিল, এই লামের সঙ্গে মিলবে। এখানে ল হিল কেন পড়লাম? যদি আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, নিচে থাকলে পাতলা করা হবে, ওপরে থাকলে মোটা করা হবে। ওপরে এসে এসে যাবার, তার জন্য মোটা করে পড়ছি। লাম খাড়ে যাবার ল, হা লামজের হিল, ল হিল। অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখবেন এবং খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। কাজিবা, কাব যাবার কা, জাল জের জি, কাজি, বা যাবার বা, কাজিবা। ওয়া হুম, ওয়া যাবার ওয়া, হা মিম পেশ হুম, ওয়া হুম। ইয়ালামুনা, ইয়া আইন যাবার ইয়া, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। ইয়া লাম যাবার লা, মিম পেশ মু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, নুন যাবার না, ইয়ালামুনা। এখানে থামতে হবে, আয়াত এসেছে তার জন্য শেষ অক্ষরে সাকিন দিবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন? পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষর সাকিন দিলে 1 2 3 তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। তো এরকম হবে ওয়াহুম ইয়ালামুন। আশা করি আপনারা শিখতে পেরেছেন। এভাবেই যদি ক্লাসগুলো দেখেন ইনশাল্লাহ অনেক সুন্দরভাবে দ্রুত রিডিং পড়তে পারবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।